আমার দর্শকদের শোনায় দেন কি গান পারেন। আগে একদিন আপনি ওই যে এলাকার নাম কইছে, একটা নামও মুখস্থ করতে পারেন না। তার সবাই কইছে কি চাচি তো সব নাম মুখস্থ করতে পারিনি, কিরামতালি মেধা তার।
তুমি আমার আর বুঝোই না।
কি বুঝবো না? ওরে বাবা রে, সাজাই দিছে।
হ্যাঁ, তোমার সবালের সাথে বাতার ধরবো এখন, তা সাজাচ্ছ।
এ দেখ কি করছে এই জায়গায়, ভিডিও অন করার কি সব করছে।
তা জানে আমরা কি বুঝি ওসব?
হ্যাঁ তা গান গান,
এ কি কব আমি?
আপনি যে গান পারেন কন, আমার দর্শকদের একটু শোনাই দেন।
দেখবেন।
আরে বাহ বাহ, অসাধারণ অসাধারণ।
কই দিলি তো আমার?
না না, আমি আর কিছু করছি না।
তুই কোনো কথা কইনি, দেখছি না কিরম।
ঠিক আছে ঠিক আছে। গান কই?
আরন বারণ কুলের কানি বকুল ফুলের মালা কমাতি
এনে কার বিয়ে হইতে?
মুয়ার
এতদিন কেরেছিলে দুবলা, এতদিন কেরেছিলে
এ তো বিশাল নাচতে পারে।
দেখ দেখবো আসামি আছে কোন
দুবলা আলিরাই মাঝে। গান করতে করতে হয় না।
নাচতে গান গাতে গেলি কষ্ট হয়, গান গাতে গেলি কষ্ট
ও মাই গড,
আর লুঙ্গি ডান্স দিতে, লুঙ্গি ডান্স দিতে হবে তো এরম
এ তো ভালো নাচ দিতে পারে। এ লুঙ্গি ডান্স দেন দিন কিরাম পারেন?
এরম
কোনতে শিখেছেন আপনি?
টিভিতে দেয় না।
টিপি দিতে
বিয়েতে আমাদের গ্রামের নাচ
দে লুঙ্গি ডান্স কিরাম দিদি, লুঙ্গি ডান্স।
লুঙ্গি ডান্স, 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 লুঙ্গি ডান্স।
Oh my God. আল্লাহ আল্লাহ, কি করতে?
এ আমাদের বিয়ে দেয় না, এ আমাদের বিয়ে দেয় তুই বলে মনে হয় মরি যাবে, মনে হয়
Oh my God. ও সেই তো কারে বিয়ের বরণ বইতেছে।
এরম গানে গানে তালে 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 এরম উঠবে, এরম উঠবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই দুবরো ডাঙ্গা, ওই দুবরো ঘাস নিয়ে হাতে নিয়ে কিরকম নাচ না?
আরো আছে ওরম।
আমার মায়ে দেব বিয়ে,
পুতনের বিতে নাইসা নেবো।
এরে আমার বিয়েতে ডাক পানে।
মুড়ি হাতে দিলাম টাকা। কষ্ট হয়ে গেছে।
দর্শকরা, আপনারা তো লুঙ্গি ড্যান্সও দেখলেন আর নাচ তো দেখলেন, ভিআইপি নাচ। এটা হলো গ্রামের ওই যে বিয়েতে নাচ দেয় সেই সব নাচ, বুঝলেন? তা এরকম নাচ কখনো দেখেছেন? আর কেমন হয়েছে নাচটা কমেন্টে জানাবেন।
টাকা আমার দিবা না তাই
আমার মায়ে যাবে
যেভাবে গান গাইলো নাচলো, আমি আমার জীবনের সেরা হাসাটা হাসলাম আজকে মনে হয়।
আমার মা জননী কেন কান্দে না।
এবার থামতেছ না ক্যাসেট, ক্যাসেটে অনেক জোর করে বললাম একটু গান গান তো, সে গান গাবে না। আর এখন থামতেছ না সে মোটে। আর সে লুঙ্গি ডান্স কিরাম দিল তা তো দেখলেন।
ও সব
রুটি হে কি ও কিসের তো রুটি তৈরি করতেছে না, কার উপরে রুটি তৈরি
হ্যাঁ খোলা মা
তো কিরকম খোলা ও কি দিয়ে তৈরি করা টিন তো ওরকম দেখতে লিখ সিঁড়ি খাতে হবে, তা গোল করার কি দরকার, তাই না?
তিন
ভুল দিছ তো না। এই এতক্ষণ পরে ফুলিস, তাই মানে টেবলুই রয়েছে কেন, মনে তোর পুরা হয়েছে। গাইস এই যে ওই খালা রুটি বানাইছে, তাই আমারে দেশে।
মা আমার নে তুলিয়ে নেবো মা।
হ্যাঁ দেন রুটির সাইজ, রুটি আসলে গোল করতে হবে কেন, পেটের মধ্যেই যাবে, দায় দিয়ে কামড়ায় কামড়ায় খাতে হবে, সাইডে মানে ছিঁড়ে ছিঁড়ে খাতে হবে।
তা খাবো ফিরিয়ে খাবো, তা গোল করবো কেন?
তাই তা আমরা কেন গোল করি, তা উনি তো গোল করার চেষ্টা করিস তা হয়নি। বিসমিল্লাহ।
না গোল আর করবো না, ফিরিয়ে আসছেন খাতে যায়,
আর গরম গরম রুটি খাতে কিন্তু সেই মজা। নেন একজন রুটি সেকতেছে আর একজন রুটি বানাচ্ছে,
ফিরিয়ে আসছেন খাতে যায় মা। এ আমি বুড়ি বড় গায়ে কিছু না মা গো।
ওরা দেখতে পেয়েছেন না কেউ। রুটি খাবেন? গরম গরম রুটি, চলে আসেন। ওই যে রুটি বানাচ্ছিল তো আমার দেশে। দেন আপনারা আপনারা রাক্ষস মনে করেন না, আমি কিন্তু লোভ দিই না, আমার জোর করে দাও ওরা।
মাইরা তো দেয় মার খাতি।
রুটি তুলতে
নেন খাবেন?
এ মায়ের ভুটকা নেই,
আছে গরম পাই কালে করে পানের পঙ্কির সাথে বিটু কাইলি রে। ও পানের সাথে আমার বিটু কাইলি রে। এক মার পেটের বাইয়া হইয়া আমার বিশু কাইলি রে।
এ কাইনতে নেই।
কোন দেশেতে গেছে রে ভাইয়া রে।
এই রুটিটা কি সুন্দর ফুলিছে, তা আগে বেশি ফুলিল, সুন্দর দেখা যাচ্ছিল।
ময়না খুলেছে।
অনেক সুন্দর ফুলিছে এই রুটিটা।
ওরে শাক তুলিতে
ওর বাবা কি গান শুরু করে দে।
কানা দিকের পাড়ে, ওরে তুলিতে গেলাম দিদি কালা দিগের পাড়ে, ওরে বাসুর দেখে তোড় মারিলাম তাই কাপড় ছিড়া।
যাও।
বাসুর দেই দৌড় মারিল।
ওরে সত্য করে বললারে বাবি, ওরে সত্য করে বললারে ভাবি, কাপড় কেন ছিড়া?
ইয়ান তো মানুষ বাসে মানে কাপড় কেন ছেঁড়া।
এসব কি গান?
সত্য করে বললারে ভাবি, কাপড়
গ্রামের মাসে বিয়ে হলে কেমন নাচে জানো? 4-5 দিন মায়ের ক্ষীর খাবে এরকম
ওরে আল্লাহ,
কেন
নাচে।
আকাশের অবস্থা কি এ?